উচ্চ মাধ্যমিক সেমিস্টার 4, সেখানে পর্ষদ কর্তৃক কিছু মডেল সেট প্রকাশিত হয়েছে। আগে আমি তোমার 3 কোশ্চেন থেকে যে ওদের কোশ্চেন ব্যাংকের 5টা 2 নম্বর কোশ্চেন দিয়েছিলেন, আমি সেগুলো সব সলভ করেছি আগের ভিডিওটায়, এই ভিডিওটাতে। এইবার আমি তোমাদের ডাউন the rabbit hole এইখানেতে যে কোশ্চেন ব্যাংকের 5টা কোশ্চেন আছে আমি সেগুলো সলভ করতে চলেছি। কেমন? চলো তাহলে স্টার্ট করি। ডাউন the rabbit hole, এই র্যাবিট হোল এর ইনার মিনিং কি? এটা মানে কি বলতে চাইছেন লেখক? তুমি দেখো না, ডাউন the rabbit hole, এই র্যাবিট হোল এটা মানে কি? এইটা মানে হচ্ছে একটা মিস্ট্রিয়াস ওয়ার্ল্ড, একটা রহস্যময় জগৎ, মিস্ট্রিয়াস ওয়ার্ল্ড। এই জগতে you can not apply no human knowledge and scientific argument. তাহলে একটা মিস্ট্রিয়াস ওয়ার্ল্ড, তাহলে down the rabbit hole, rabbit hole হচ্ছে কিসের ইঙ্গিত বহ? একটা মিস্ট্রিয়াস ওয়ার্ল্ডের, যে ওয়ার্ল্ডে মানুষের জ্ঞান কোনো কাজ করে না, যে ওয়ার্ল্ডে মানুষের তৈরি সায়েন্টিফিক নলেজ কোনো অ্যাপ্লাই করা যায় না, প্রয়োগ করা যায় না, সেই হচ্ছে ডাউন the rabbit hole. আজকে চলো আমি তাহলে এগুলোর অ্যান্সার করি। দেখো প্রথম কোশ্চেন হচ্ছে why did Alice peep into the book her sister was reading? কেন অ্যালিস উঁকি মেরেছিল? পিপ মানে উঁকি মারা। কেন অ্যালিস উঁকি মারলো বইটাতে, যে বইটা তার দিদি পড়িতেছিল? কেন? দিদির পাশে বসে অ্যালিস একঘেয়েমি অনুভব করছিল এবং তখন বইটাতে উঁকি মেরে দেখে। কি দেখতে চায়? এই বইটা ইন্টারেস্টিং কিনা, এই বইতে কোনো ছবি, কোনো কনভারসেশন, কথোপকথন আছে কিনা। যদি এবং ছবি এবং কনভারসেশন থাকে তাহলে বইটা আগ্রহজনক হতো। কেমন? তাহলে ও একটু ওর একঘেয়েমি কাটাতে পারতো। কেমন? ওই জন্য সে উঁকি মেরেছিল বইটাতে। দেখো আমি কি লিখেছি, দেখো অ্যালিস পিপড, পিপ তো তোমার লিখতে হবে যেহেতু did the question করেছে। Alice peeped into the book her sister was reading. Alice উঁকি মেরেছিল সে বইটাতে যে বইটা তার দিদি পড়িতেছিল। Only for her curiosity, only for শুধুমাত্র তার কৌতূহলের জন্য, কিছুটা কৌতূহল। She wanted to see, সে চেয়েছিল দেখতে, দেয়ার সেখানে, এনি পিকচার কোনো ছবি, অর কনভারসেশন অথবা কথোপকথন। Clear? If there she would find them, যদি বইটা দেওয়ার মানে সেখানে মানে বইটাতে, she would find them সে খুঁজে পেত, মানে অ্যালিস যদি সেখানেতে দেম বলতে কোনগুলো, ওই কনভারসেশন আর পিকচার যদি খুঁজে পেত তাহলে she could overcome, সে কাটিয়ে উঠতে পারত his boredom, তার একঘেয়েমি। ক্লিয়ার হয়ে গেল?
আর বেশ কিছু লিখতে তোমাকে হবে না, 2 মার্কস আছে। দেখো এটা লেখা কোনো বাহুল্যই নয়, তুমি সব পারবে। তোমরা মাঝে মাঝে কমেন্ট করছো, স্যার আমার কাছে ইংরাজি খুব শক্ত লাগছে, আমি ইংরেজি পারছি না। চল, তুমি শক্তভাবে নিচ্ছ কেন? জো ডর গয়া ও মর গয়া। কেমন? ভয় পেও না, এগিয়ে চলো। তারপর দেখো, What was Alice's opinion about the book her sister was reading? দেখো আমি বলে দিলাম, What was Alice's opinion, অ্যালিসের মতবাদটা কি ছিল অ্যাবাউট the book, সেই বই সম্পর্কে, হার সিস্টার ওয়াজ রিডিং, যেটা তার বোন পড়ছিল। কি মতবাদ ছিল? সেই বইটাতে কোনো ছবি ছিল না, সেই বইটাতে কোনো কনভার্সন ছিল না, সুতরাং বইটা ছিল একটা একঘেয়েমি। কেমন? দেখো আমি ওইটাই লিখেছি। Alice had a childlike opinion, অ্যালিসের ছিল একটা শিশু সুলভ মতবাদ অন হার সিস্টার্স বুক, তার সিস্টার, তার বোনের বইয়ের মতো। আচ্ছা, এই যে চাইল্ড লাইক আর চাইল্ড ডিশ দুটোই কিন্তু অ্যাডজেক্টিভ, তফাৎ আছে জানো? তোমাদের আমি তফাৎটা বলে দিই, কারণ তুমি দেখো তোমাদের এরর কারেকশন আছে, দিলেও দিতে পারে। দেখো চাইল্ড লাইক এইটা ইউজ করা হয় যখন শিশুর মতো হচ্ছে, শিশু সুলভ, শিশুর মতো, এটা ভালো গুণ। আর চাইল্ড ডিশ মানে বোকার মতো, শিশুর মতো বোকামি করছে তুমি, কেমন? সেটা চাইল্ড ডিশ হবে। দেখো বলছে Alice had a childlike opinion on her sister book. She saw no picture or conversation on the book. Conversation দেখতে পাইনি অন the book বইটাতে। অ্যান্ড it meant, এবং এটার মানে ছিল, it meant এটার মানে ছিল দ্যাট যে the book was monotonous and dull, বইটা ছিল একঘেয়েমি অ্যান্ড ডাল, নিরানন্দ। ক্লিয়ার হয়ে গেল। নেক্সট 3 নম্বর কোশ্চেন দেখা কি আছে, Why did Alice curious, Alice কেন কৌতূহলী হয়েছিল অ্যাবাউট the rabbit, র্যাবিটটা সম্পর্কে। আচ্ছা, কৌতূহল মানুষের কখন বেশি জাগে? অস্বাভাবিক জিনিসটা দেখলেই। তাহলে এই র্যাবিটটার মধ্যে কিছু অস্বাভাবিক জিনিস ছিল, সেটা কি কি? দেখো সাধারণত কোনো র্যাবিট কথা বলতে পারে না, এই র্যাবিটটা মানুষের মতো কথা বলেছে, তাই তো? সাধারণত কোনো খরগোশ টাইম দিতে পারে না, কিন্তু এই খরগোশটা টাইম দেখেছে। তারপর কোনো খরগোশ কেউ ডিউটিফুল হয় না, সময়ের কাজ সময়ে করতে পারে এমন খরগোশ দেখা যায় না, কিন্তু এখানে খরগোশটা তা করেছে। তাহলে এই তিনখানা গুণের জন্য সে কিউরিয়াস হয়েছে। ওয়েস্ট কোটে তোমার ওয়াচ ছিল, এটা বললেও হয়, কেমন? দেখো আমি কি লিখছি এখানে একবার। Alice was curious about the rabbit as it was not a common rabbit, যেহেতু ছিল একটা সাধারণ র্যাবিট ছিল না কো, কেমন? অ্যালিস কৌতূহল হয়েছে র্যাবিটটার প্রতি, অ্যাজ যেহেতু, it was not a common rabbit, এছাড়া একটা সাধারণ খরগোশ ছিল না। It could talk, এটা কথা বলতে পারতো, লাইক এ হিউম্যান বিইং, একটা মানুষের মতো কথা বলতে পারতো। আর কি করতে পারতো? অ্যান্ড হ্যাড এ ওয়াচ, এবং একটা ঘড়ি ছিল। মোর ওভার, এছাড়াও, দি র্যাবিট ওয়াজ ডিউটিফুল, র্যাবিট ছিল কর্তব্যপরায়ণ। কি জন্য? টু পারফর্ম, সম্পন্ন করতে, it's work, তার কাজটা, ইন টাইম, সময়তে। দেখেছো? তাহলে এই তিনটে গুণ সাধারণ কমন র্যাবিটের মধ্যে দেখা যায় না, এই র্যাবিটের মধ্যে ছিল। এটা একটা আনকমন র্যাবিট, ওই জন্য অ্যালিস কৌতূহলী হয়েছিল। কেমন? দেখো 4 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, what happened, কি ঘটেছিল, after Alice drank the content of the bottle. What happened, কি ঘটেছিল, আফটার অ্যালিস ড্র্যাঙ্ক, অ্যালিস পান করার ফলে, দি কন্টেন্ট মানে পানীয়টা, অফ the বোতল, বোতলের মধ্যে যেটা ছিল সেটা অ্যালিস খাওয়ার পর এসে কি হয়েছিল? ও ছোট হয়ে গেছিল। ছোট ইংরেজি কোনো তোমার বইতে দেওয়া আছে, শ্রিঙ্ক দেওয়া আছে, তা তুমি লিখবে, এটা লিখে দেবে অ্যালিস বিকেম শ্রিঙ্ক, অ্যালিস হয়ে গেছিল ছোট হয়ে গেছিল, ইন্টু 10 ইঞ্চ, 10 ইঞ্চি ছোট হয়ে গেছিল। আফটার she had drunk, দেখো আমি হ্যাডটা লিখে ফেলেছিলাম বলে ড্রাঙ্ক না, তুমি লিখতে পারো অ্যালিস ড্র্যাঙ্ক লিখলেও অসুবিধা কিছু নেই। The content of the bottle and she pleased, সে খুশি হয়েছিল, টু পাস থ্রু, গলে যেতে, কার মধ্যে দিয়ে? The little ডোর, ছোট্ট দরজা দিয়ে। ক্লিয়ার হয়ে গেল। 5 নম্বর কোশ্চেন দেখো, what did Alice find after she opened the door with the golden key? Alice কি খুঁজে পেয়েছিল যখন সে গোল্ডেন কিটা দিয়ে দরজাটা খুলে ফেলেছিল? কি খুঁজে পেয়েছিল? Alice open the door, Alice দরজাটা খুললো, উইথ the golden কি, সোনার চাবিটা দিয়ে, অ্যান্ড এবং ফাউন্ড, দেখতে পেলো, এই যে did দিয়ে কোশ্চেন করেছে ফাইন্ড হয়েছিল, আমি উত্তরের সময় ফাউন্ড লিখলাম, and found a beautiful garden, একটা সুন্দর বাগান দেখতে পেলো, উইথ ব্রাইট ফ্লাওয়ার বেডস, উজ্জ্বল, বেড মানে বিছানা নয়, সমান জায়গা, সমান জায়গা, কেমন? বেড সমান জায়গা মানে ফুলের হাইটগুলো সব সমান, সব কটা ফুল উপর থেকে দেখলে মনে হচ্ছে সমান হয়ে যাচ্ছে, কেমন? তারপর flower beds and cool fountain, এবং কুল, কুল মানে ঠান্ডা, ফাউন্টেন ঝর্ণা। ক্লিয়ার হয়ে গেল? এই তোমার 5টা কোশ্চেন অ্যান্সার ক্লিয়ার। এরপর আমি আসছি গ্রামার সেকশনে, তোমার গ্রামারগুলো আমি সব আজকে সলভ করব, কেমন? এরপরের ক্লাস তুমি ওটাই পাচ্ছ। আজকের ক্লাস এটুকুই, বাই বাই, ভালো থেকো।